শুভ মহা অষ্টমী। সকাল থেকে আজকে দিনটা খুব ভালো কেটেছে, কারণ খুব সুন্দরভাবে অষ্টমী পুজো এবং অষ্টমী পুজোর অঞ্জলি দিতে পেরেছি। তারপরেই দেখো সন্ধি পুজো, একটা একুশে বোধহয় সন্ধি পুজোর টাইম ছিল। তার আগেই আমরা চলে যাচ্ছি পাশের বাড়ি কাকু আর কাকিমার বাড়ি। প্রত্যেক বছরই এই কাকু আর কাকিমা দায়িত্ব নিয়ে সন্ধি পুজোর ভোগের আয়োজনটা করে। বাইরে তো ঢাকিরা ঢাক বাজাচ্ছে, আর আমরা চলে গিয়েছিলাম কাকিমার সোজা রান্নাঘরে। আর সেখানেই সমস্ত ভোগের আয়োজন একদম রেডি করে রেখেছিল কাকিমা। আর আমরা একে একে সবাই নিয়ে যাচ্ছি মণ্ডপে। আর এত ভালো লাগছিল কি বলবো, তার কারণ নিজে হাতে মায়ের ভোগ নিয়ে যাচ্ছি, এটা যে কত বড় একটা প্রাপ্তি কি বলবো বন্ধুরা, খুব ভালো লাগছিল। তা যাই হোক, আমরা যেখান থেকে যাচ্ছিলাম সেখানে গঙ্গার জল ছিটিয়ে শুদ্ধ করে নেওয়া হচ্ছিল। আর একে একে ভোগগুলো আমরা রেখে দিচ্ছি। আর এই ভোগে ছিল পাঁচ রকমের ভাজা, সুজি এবং লুচি। তা যাই হোক, ঠাকুরমশাই এদিকে তো পুজোর আয়োজন এবং জোগাড় সবটাই করে রেখেছে। আর এদিকে পাঁচ মানে পদ্ম ফুল যেগুলো সেগুলোকেও ফুটিয়ে রাখা হয়েছিল। আর প্রত্যেকেই কিন্তু মণ্ডপে ছিল। আর মণ্ডপে সবাই ব্যস্ত যে সন্ধি পুজোর প্রদীপ কখন জ্বালানো হবে। মানে এইটা একটা আলাদা মুহূর্ত, মানে এটা খুব ভালো লাগার একটা মুহূর্ত। আর সবাই মিলে আমরা দেখো ঘি দিয়ে সলতেগুলো মানে সাজিয়ে নিচ্ছিলাম। আর এটাও কিন্তু একটা মানে খুব ভালো আনন্দের বিষয়, এই কারণেই সমস্ত মেয়েরা আমরা দেখো এক জায়গায় গল্প করতে করতে একশো আটটা প্রদীপ কিন্তু সাজিয়ে ফেলেছি। তারপরে তো মন্ত্র উচ্চারণ করে সন্ধি পুজো হচ্ছে, আর সেখানে সবাই কিন্তু মন দিয়ে পুজোই দেখছে। আর আমারও বেশ ভালো লাগছিল, তার কারণ প্রত্যেক বছর সন্ধি পুজোতে থাকতে পারি না। আসলে প্রত্যেক বছর মানে টাইমটা ঠিকঠাক থাকে না। এই বছর বেলায় বেলায় ছিল বলে আমি ঠিকই করেছিলাম যে এবছর কোথাও বেরোবো না, সন্ধি পুজোতে থাকবো আর সন্ধি পুজোটা দেখবো। তা এখানে পাড়ার যারা সদস্যরা আছে তারা কিন্তু প্রত্যেকেই সহযোগিতা করছে, আর মায়ের পায়ে ফোটানো পদ্মগুলোও দিয়ে দেওয়া হচ্ছে। আর এখানে রূপকও কিন্তু মায়ের পায়ে পদ্ম দিয়েছিল, সেই ক্লিপটা না বন্ধুরা নিতে পারিনি, তার কারণ তখন আমার হাতে ফোনটা ছিল না। আর এদিকে ঢাকিরা ঢাক বাজাচ্ছিল বলে আমরা তালে তালে তাল দিয়ে মানে হাতে তালি দিয়ে তাল দিচ্ছিলাম। আর এবার পালা প্রদীপ জ্বালানোর। আর দেখো আমি প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি। সবাইকে একটা করে প্রদীপ জ্বালানোর দায়িত্ব দেওয়া হয়েছিল। সবার হয়ে গেলে বাকি যে প্রদীপগুলো থাকবে তখন যার যার ইচ্ছে মতন জ্বালাতে পারে। তা সবাই একে একে করে জ্বালিয়ে নিচ্ছে। তারপরে দেখো যেগুলো বাকি ছিল আমরা সবাই মিলে ধরিয়ে দিচ্ছিলাম। আর এইটা যে কত সুন্দর একটা মুহূর্ত কি বলবো বন্ধুরা, মানে খুব ভালো লাগার একটা মুহূর্ত। আর মায়ের কাছে আশীর্বাদ স্বরূপ চেয়ে নিলাম যে মা সবাইকে সুস্থ রেখো, ভালো রেখো, সমস্ত বিপদ থেকে মুক্ত রেখো। তা এই যে ঠাকুরমশাই পুজো করছেন, ইনি কিন্তু রূপকের ছোটবেলাকার বন্ধু, মানে একই স্কুলে একসাথে পড়াশোনা করেছে। আর দেখো প্রদীপগুলো জ্বালানোর পর কত সুন্দর লাগছে, মানে আমি তো এক দৃষ্টি তাকিয়েই ছিলাম যে কত সুন্দর দেখো একভাবে প্রদীপগুলো জ্বলছে। তা কাদের কাদের পাড়ায় সন্ধি পুজো এত সুন্দরভাবে আয়োজন করা হয় আর কারা কারা সন্ধি পুজো করেছো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আরতি থেকে শুরু করে মানে শান্তির জল, চরণামৃত সবটাই কিন্তু পেয়েছি। মানে খুব ভালো লাগার মুহূর্ত, কি যে মনের দিক থেকে শান্তি পেয়েছি যেটা আমি বলে বোঝাতে পারবো না। এরপর দেখো ভোগের প্রসাদ দেওয়ার পালা। আর আমি তো ভোগ নিয়ে বেরোতেই পারছি না, তার কারণ এতটাই ভিড় ছিল। আর ও দেখো প্রদীপ নিয়ে একটা ফটো তুলবে বলে ও বসে পড়লো। আর আমার এই মুহূর্তটা ভীষণ ভালো লেগেছে। আর দেখো আমি দেখছি আর হাসছি। আমারও ইচ্ছে ছিল কিন্তু উপায় ছিল না, কারণ প্রচুর ভিড় ছিল। তা আমি প্রসাদটা নিয়ে আমি অনেক কষ্টে বেরিয়ে পড়লাম। আর বেরিয়ে পড়ে আমি ভাবছি এই প্রসাদটা নিয়েই সবাই মিলে একসাথে খাবো। আর এদিকে ভিড় দেখো প্রসাদ নেওয়ার জন্য। যাই হোক, ছোট্ট করে তো সন্ধি পুজোটা তোমাদের দেখিয়ে দিলাম। আর তোমাদের কেমন লাগলো একটা লাইক কমেন্টের মাধ্যমে জানিয়ে যেও।